গণনা শুরু হলো না, তার আগেই এক আসনে জিতে গেল বিজেপি। ভোট গণনা শুরু হতেই এক আসনে জয়লাভ বিজেপি। সুরাটে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জয় মুকেশ দালালের। কোনো কারণে গণনার আগে জয়ী বিজেপি, জেনে নিন। আজ লোকসভা নির্বাচনের ফল প্রকাশ, আর কিছুক্ষণ পর থেকেই শুরু হবে ভোট গণনা, কিন্তু তার আগেই জিতে গেল বিজেপি। লোকসভার পাঁচশো তেতাল্লিশ আসনের মধ্যে এক আসনে ইতিমধ্যেই জয়ী বিজেপি। কিন্তু কিভাবে এটা সম্ভব হলো? গণনা শুরুর আগেই গুজরাটের সুরাট লোকসভা আসনে জয়লাভ করেছে বিজেপি। একমাত্র এই আসনে ভোট গণনার আগেই ফল প্রকাশ হয়েছে, কারণ এই আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই জিতে গিয়েছে বিজেপি প্রার্থী মুকেশ দালাল। গুজরাটের নির্বাচনী ইতিহাসে এই প্রথম এমন ঘটনা ঘটেছে। বিজেপি প্রার্থী মুকেশ দালাল সহ মোট এগারো জন প্রার্থী সুরাট আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। প্রার্থীরা মনোনয়ন জমা দিলেও মনোনয়ন প্রত্যাহারের দিন নজন প্রার্থী তাদের মনোনয়ন প্রত্যাহার করে নেন। কংগ্রেসের প্রার্থী নীলেশ কুম্ভানি মনোনয়ন প্রত্যাহার না করলেও ত্রুটির কারণে তার মনোনয়ন প্রত্যাখ্যান করে দেন রিটার্নিং অফিসার। এমতাবস্থায় বিজেপি প্রার্থী নির্বাচনের ময়দানে একাই ছিলেন, ফলে ভোটের আগে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তাকে জয়ী ঘোষণা করা হয়। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনেই আসন থেকে বড় জয় পেয়েছিল বিজেপি। সেই সময় বিদায়ী সাংসদ দর্শন বিক্রম জারদোস বিজেপির টিকিটে লড়েছিলেন এবং সাত লক্ষ পঁচাশি টেক সেই সময় বিদায়ী সাংসদ দর্শন বিক্রম জারদোস বিজেপির টিকিটে লড়েছিলেন এবং সাত লক্ষ পঁচানব্বই হাজার ছশো একান্ন ভোট পেয়েছিলেন। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেস প্রার্থী অলোক প্যাটেল পেয়েছিলেন মাত্র দু লাখ সাতচল্লিশ হাজার ভোট। নির্বাচনে তিনি প্রায় সাড়ে পাঁচ লাখ ভোটের ব্যবধানে হেরে যান। দু হাজার চোদ্দ সালের নির্বাচনে একই ফল হয়েছিল, বিজেপি জিতেছিল এই আসন থেকে।